বাড়ি থেকে।
বনবাড়িতে কেন আসছেন?
না, খুব ভালো মোগলাই সিঙ্গারা পুরি পাওয়া যায়, খুব টেস্টি এবং খুব সুস্বাদু এবং খুব ভালো পরিবেশন, খুব সুন্দর পরিবেশন করে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং খুব সুস্বাদু, যেগুলা খাইলে মানুষ একবার এক পিস খেলে আরেক পিস খাওয়ার জন্য।
আমরা একটু রেট দিয়ে লই, আর একটু রেট দিয়ে নিই সুন্দর সমস্যা।
কি করে ময়দা মতো হয় আলু পুরি বানানোর জন্য?
আমার মনে করেন যে একবারে কমপক্ষে আঠারো থেকে ষোলো থেকে আঠারো কেজি আলু লাগে, কথা বুঝছে? আর ময়দা লাগে যে পুরি আর মোগলাইতে একবারে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি ময়দা লাগে। প্রতিদিনই আল্লাহ রহমতে একই অবস্থা।
দোকান খোলা হয় কয়টা থেকে?
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমার দোকানটা খোলা থাকে। বিক্রি করলাম।
খোলা থাকে না? তো এগুলা মনে হয় তো না যে আপনি যে আঠারো বিশ কেজি যে আলু পোড়ান, এই বাড়তি তো থাকে না?
হ্যাঁ, না না, আল্লাহ রহমতে এগুলো থাকে না। আর আমার মালই তো থাকে না। আমার তো মনে করেন যে মালও শেষ, দোকানে বন্ধ।
আচ্ছা, আপনার এই ঠিকানাটা বলেন দেখি।
আমার এটা হলো কুসুরা বাজার স্কুলের অপোজিটিভ, বুঝছেন?
হুম
বাউজা রোড, তিন রাস্তার মোড়া, কুসুরা বাজার।
হুম
আমরা একটু
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে আলুটা যে দেন, বাছাইকৃতভাবে আলুটা দেন না বাছাই?
আলু তো মনে করেন যে আমি অরিজিনালি বসে সারা বছরে যেটা ব্যবহার করি ওইটা তো এক লগে কিনে রাখি, ঠিক আছে।
হুম
এইবার মনে করেন আমি আলু কিনছি দুশো বিশ মনের উপরে, বুঝছেন?
হুম।
এগুলা মনে করেন ওই যে কোল্ড স্টোরে রাখি, কোল্ড স্টোর থেকে আস্তে আস্তে মনে করেন সাত বস্তা আট বস্তা আইনে ওই দিয়ে আবার যতদিন যায় তারপরে আবার বাইর করি, বুঝছেন, বাড়ির থেকে। পরে না
তাহলে আপনি হুম
ওই আবার সামনে যে নতুন সিজন আসবে ওই সিজন পর্যন্ত মনে করেন কি আমার চলবো, ওইরকম একটা হিসাব করে আমার আলু কেনা। আমি তো আর বাহিরে বিক্রি করি না, কথা বলছেন।
হুম
শুধু আমার এই যে পুরি আর হলো গিয়ে সিঙ্গারা, এই দুইটার মধ্যে মনে করেন এই আলুটা বছরে লাগে, বুঝছেন।
তাহলে এই সিঙ্গারার গোপন রহস্য কি মানুষকে জানিয়ে দিলেন?
এখন মানুষ যদি জানে সেটা তো আমার মনে হয় খারাপ হবে না, ভালোই হবে। কিন্তু আমি যে এগুলা যে দেই, বুঝছে, যতগুলা কাস্টমারই আমার কাছে আসে তারা কিন্তু আবার আমার কাছ থেকে কিন্তু অন্য জায়গা থেকে তারা কিনে না।
হুম।
আমার কাছে যদি নাও থাকে, বুঝছেন, তারা সেদিনকে কিনে না অবশ্যই, তারপরের দিন আমার কাছে পাইলে পরে তখন নিয়ে নেয়।
এর এই স্বাদটা খেতে বুঝতে হলে তুই এসে খেয়ে যেতে হবে। এই
হ্যাঁ, এটা না খেলে তো অবশ্যই বুঝবেন না আপনি যে অমুকে যে যেই হোক, বুঝছেন। কিন্তু একটা জিনিস আছে কি, আমি যে ময়দাগুলো ছানি এটার মধ্যে যতটুকু পরিমাণ খাস্তা দিতে হয় ঠিক ততটুকু দিই, বুঝছেন।
হুম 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 হুম
খালি লাভের পাগল, বুঝছেন। আমি কিন্তু এটা, বুঝছেন, আমার প্রতিদিন মনে করেন যে যে তেলটা যে অবশিষ্ট থাকে ওইটা আমি কিছু কাজ করে ওইটা একদম দিনেরটা দিনেই ফুরিয়ে নিই, বুঝছেন।
হুম।
তারপরে আবার যদিও একটু থাকে সেটা মনে করেন ফেলিয়ে দিই, বুঝছেন। অন্য কোনো কাজে কাটিয়ে যায়, যেমন আমার মরিচ ভাজতে হয়, বুঝছেন, এসব যে বিভিন্ন কাজ আছে না, ওটা দিনের কাজে শেষ দিয়ে দিই। এইটাই হলো গিয়ে মনে করেন আমারই। আরেকটা জিনিস কি, এই আট বছর যাবৎ এখানে দোকান করি, আমার মনে হয় না যে কেউ বলতে পারবো যে আমার তেলের জিনিস খেয়ে কারো পেটে কোনো সমস্যা হয়েছে।
ধন্যবাদ।
না না, কোথাও যাবো না, আপনি বসেন, কাজ আছে।
তিন পদের আটকায় নেওয়ার জন্য
ভাই, আমি আসছি সেই বনবাড়ি থেকে।
বনবাড়িতে কেন আসছেন?
না, খুব ভালো মোগলাই সিঙ্গারা পুরি পাওয়া যায়, খুব টেস্টি এবং খুব সুস্বাদু এবং খুব ভালো পরিবেশন, খুব সুন্দর পরিবেশন করে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে আমি চলে আসছি কুশোয়া বাজার মুশরফ ভাইয়ের ভাইরাল সেই সিঙ্গারা পুরির দোকানে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিঙ্গারা পরে এবং খুব সুস্বাদু, যেগুলা খাইলে মানুষ খাই একবার এক পিস খেলে আরেক পিস খাওয়ার জন্য আগ্রহ দেখায়। তো দেখেন সালাদটাও খুব পরিষ্কার আছে, সস।
তো এই কুশরা বাজার এই মোশাররফ ভাইয়ের এই সিঙ্গাপুরি মোগলাই যারা খেয়েছে তারা বারবার এই দোকানে আসার জন্য চেষ্টা করে, বা না না থাকলেও সে অপেক্ষা করে ভেজে জানিয়ে সিঙ্গারা পুরিগুলো নিয়ে যেতে পারে। সেই এই এতটাই জনপ্রিয়তা এই মোশাররফ ভাইয়ের এই সিঙ্গারা পুরিটা। তো দূর দূরান্ত থেকেও মাঝে মধ্যে এসে আসে এই সিঙ্গারা পুরি খাওয়ার জন্য। তো আমিও আজকে আপনাদের মাঝে সিঙ্গারা পুরি খেয়ে দেখাচ্ছি কীরকম টেস্ট, কতটা স্মুথ আছে সালাদ। তো সবচেয়ে বড় কথা কি, যাই যাই দেখ মন থেকে মানুষকে খাওয়ানোর জন্য সেটা একদম ফ্রেশ ফ্রেশ খাওয়ানোর চেষ্টা করে। তো আপনারা আসতে পারেন এই ভাইরাল মোশাররফ ভাইয়ের সিঙ্গারা পুরির দোকানে। এখানে এসে খেয়ে দেখলে বুঝতে পারবেন কতটা জনপ্রিয় এই সিঙ্গারা পুরিটা। তো মোগলাই, সিঙ্গারা পুরি এগুলাই বিক্রি করে, এগুলাই বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে এবং মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়াতে সে ভালোবাসে। ধন্যবাদ।